হাই বন্ধুরা, কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। আমিও খুব ভালো আছি। বন্ধুরা, আমি চলে এসেছি রান্নাঘরে, আর আজকে বানাবো হচ্ছে স্পেশাল একটা আইটেম chicken Hariyali. Chicken Hariyali কীভাবে বানাতে হয় সেটা আপনাদের সঙ্গে তুলে ধরবো। চলুন রেসিপিটা স্টার্ট করা যাক। তো বন্ধুরা, chicken Hariyali বানানোর জন্য লাগবে হচ্ছে গিয়ে চিকেন। আমি এক কিলো চিকেন নিয়ে নিয়েছি, এক আটি পালং শাক নিয়ে নিয়েছি, সঙ্গে বাটার, এখানে হচ্ছে রসুন, পেঁয়াজ, আদা আর কাঁচা লঙ্কা, এগুলো সব লাগবে। এগুলো হচ্ছে মেন উপকরণ এই রেসিপিটার জন্য। তো চলুন প্রথমে আমি সব কি করে কি করতে হয় সেটা আপনাদের প্রসেসটা দেখাচ্ছি, আর বাকি যে মশলাগুলো লাগবে সেগুলো আমি সেগুলো দেখিয়ে দেবো। তো চলুন প্রথমে রেসিপিটা স্টার্ট করি। এই পালকগুলোকে এর মধ্যে আমি সেদ্ধ করতে দিয়ে দেবো। পালক শাকগুলো, যত পালং শাক আছে আমি পুরো সেদ্ধ করে নেব। তো বন্ধুরা, পেঁয়াজটাকে কাটিং করে নেবো এরকম করে। বন্ধুরা, আমি আমার পেঁয়াজগুলো কাটিং করা হয়ে গেল, পুরো কাটি কেটে রেডি করে নিলাম পেঁয়াজগুলোকে। লঙ্কাগুলোকে আমি একটু চিড়ে নেবো হালকা করে, এগুলো মাথাগুলো বাদ দিয়ে। তো বন্ধুরা, এর মধ্যে আছে আদা, রসুন আর কাঁচা লঙ্কা, এটাকে আমি পুরো পেস্ট করে নেবো একদম।
বন্ধুরা, পালংটা পুরো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এটাকে বন্ধ করে দেবো। পালংটা ঠান্ডা করে আমি এটাকেও পেস্ট বানিয়ে নেবো। তো বন্ধুরা, আদা রসুন পেস্ট আমার হয়ে গেছে। তো বন্ধুরা, আমার পালংটা পুরো সেদ্ধ হয়ে গেছে। এ দেখুন, পুরো সেদ্ধ হয়ে গেছে পালংটা। এই কড়াইটা আমি বসিয়ে দিয়েছি, এর মধ্যে আমি তেল দিয়ে দিলাম, হালকা করে একটু নুন দিয়ে দিলাম। এবার আমি চিকেনটা তেলের মধ্যে দিয়ে দেবো। চিকেনটা আমার ভাজা হয়ে গেছে হালকা হালকা করে। এবার আমি এই কড়াইতে আবার তেল দিয়ে দেবো, অল্প করে গরম মশলা আর কাটা পেঁয়াজ। বন্ধুরা, পেঁয়াজটাও তুলে নেবো, নিয়ে এটাকেও পেস্ট করে নেবো আমি। ভাজা পেঁয়াজটাকে আমি এবার মিক্সারে পেস্ট করে নিয়েছি। এ দেখুন স্যার, এবার আমি এই পালংটাকে পেস্ট করে নেব। দেখুন, পালকটা পুরো পেস্ট হয়ে গেছে একদম সুন্দর। একটুখানি তেল দিয়ে দেবো এর মধ্যে। আর আমি এর মধ্যে দিয়ে দেবো বাটার। এবার দিয়ে দেবো ভাজা চিকেন।
এবার দিয়ে দেবো আদা রসুন আর কাঁচা লঙ্কা পেস্ট। এবার দিয়ে দেবো পেঁয়াজ পেস্ট, ভাজা পেঁয়াজ পেস্ট করেছিলাম ওইটা। এবার আমি ভালো করে নেড়ে দেবো। হালকা জিরে গুঁড়ো, একটুখানি হলুদ এক চামচ, একটু ধনে পাউডার গুঁড়ো আর কাশ্মীরি লাল মির্চ, সঙ্গে নুন দেবো হালকা করে। এবার আমি নেড়ে দেবো ভালো করে। এবার আমি পালকটা দিয়ে দেবো, পালকের পেস্টটা। এই দেখুন পুরো গ্রিন। এটা আবার আমি ভালো করে পাকতে দেবো। চিকেনটা ভালো করে একদম তৈরি হয়ে যাবে, সেদ্ধ হয়ে যাবে চিকেনটা। এবার আস্তে আস্তে ফুটতে থাকুক। তো বন্ধু, chicken Hariyali রেডি হয়ে গেছে। এর আবার ওপরে আমি একটুখানি বাটার দিয়ে দেবো। এই আমার chicken Hariyali রেডি। বন্ধুরা, এই আমার chicken Hariyali রেডি হয়ে গেছে। বন্ধুরা, সে পালক চিকেন বানিয়েছিলাম, তাই এই যে পালক চিকেনটা নিয়ে নিয়েছি। আর কালারটা দেখতে পাচ্ছেন তো কেমন হয়েছে। আমি রুটি দিয়ে খাবো। আর এই যে এখানে লিপিও বসে পড়েছে। এই যে
পালক চিকেন ট্রাই করছি।
কেমন হয়েছে?
খুব সুন্দর হয়েছে।
আমিও চলুন একটু খেয়ে নিই। এই যে আমি নিয়ে নিয়েছি একদম, বাহ
পালকের ফ্লেভারটা খুব ভালো লাগছে চিকেনে, আর বাটার দিয়েছে ওটারও স্মেল টেস্ট দুটোই পাওয়া যাচ্ছে, ভালো লাগছে।
অসম্ভব সুন্দর, সত্যি সত্যি অপরূপ সুন্দর, মানে এত টেস্ট হয়েছে বলার বাইরে। ছোচা চলে এসেছে, খাবে। কেমন হয়েছে বাবা?
ওর অলরেডি ডিনার হয়ে গেছে, তা আমাদের সাথে একটু খাচ্ছে, মন হয়েছে খাওয়ার।
সত্যি বন্ধুরা এত টেস্ট হয়েছে, এত টেস্ট হয়েছে বলা হেভি লাগছে।
বাবা।
ঘরে বানাবেন, টেস্ট করবেন। তো বন্ধুরা আমার chicken Hariyali রেডি হয়ে গেছে। আজকের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে প্লিজ Comment করে বলবেন। ভালো লাগলে আবার এরকম নতুন কোনো রেসিপি আপনাদের সঙ্গে উপহার দেবো। তো আজকের মতন বাই বাই, কালকে নিয়ে আসছে নতুন একটা রেসিপি। Bye bye.